আসলে প্রথমত র লোকেশনে শুটিং করার জন্য আ আমাদেরকে মানসিকভাবে একটা প্রস্তুতি নিতে হয়েছে। যেহেতু গল্পটাই আমাদের ওভাবেই যাচ্ছে, ওভাবেই গেছে, ওভাবেই শেষ হয়েছে। তো র লোকেশনটাই দরকার ছিল এবং হ্যাঁ, অসুবিধা যেমন আ যেটা হয়েছে আমাদের, বা আমি যদি আমার কথা বলি, আ আমি তো একদমই আ দেখা গেছে যে যেটা হয় চরিত্রের প্রয়োজনে খুব স্ট্রাগল করছে মেয়েটা এবং তার অনেক আপস অ্যান্ড ডাউনস এর মধ্য দিয়ে সে যাচ্ছে তার জীবনে। তার অনেক, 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 অনেক কিছু, যদিও আমরা খুব একটা গল্পটা রিভিল করছি না, যেহেতু কিছুদিন পরেই রিলিজ পাবে সিনেমা। তো সেখান থেকে আ এই মেয়েটির যেই ক্যারেক্টার, যেই চরিত্র, যেই তার জীবনযাপন, তাকে খুব টায়ার্ড একটা ফেসে বা একটা একটু ডাউন মেকআপে, কালো মেকআপে বা চোখের নিচে তার আ কালি পড়ে যাচ্ছে, টেনশন হচ্ছে, তার অনেক রকমের সমস্যার মধ্য দিয়ে সে মানসিক টানাপোড়েন। এই যে একটা আ বাস্তব জীবনের সাথে যে একটা যুদ্ধ, সেখান থেকে এবং তার আ প্রেম জীবন যেটা, সেখানেও তার অনেক আ আ আপস অ্যান্ড ডাউনস আছে। সেখান থেকে এরকম স্ট্রাগল করা একটা মেয়ে আ র লোকেশনে যখন আমি শুট করছিলাম তখন আমার কাছে ঠিক নহরই মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে আমাকে ওই সময়টাতে আসলে আমরা, এবং আমাদের জন্য এটা খুব প্লাস পয়েন্ট ছিল। আমরা যখন আ যেমন কিছু বাসের শট আছে, রাস্তার শট আছে এবং হুইল চেয়ারে আমাকে অনেকক্ষণ ধরে থাকতে হয়েছে। সেই সময়গুলো না আমার মনে হয়নি, আ মানে বুবলি সেই ব্যাপারটা আমি আমার মধ্যে আনতেই চাইনি। আমার কাছে মনে হয়েছে যে ডাজন্ট ম্যাটার আমাকে দেখতে কেমন লাগছে বা কে আমাকে দেখছে, আমি যেন আমার সেই, সেই ক্যারেক্টারটা সেই সময়ের জন্য যেন খুব দারুণভাবে আসলে আনতে পারি ক্যামেরায়, এবং সেটাই হয়েছে। হ্যাঁ, কিছু কিছু তো ডিফিকাল্টিস ডেফিনেটলি ছিল আমাদের পুরান ঢাকা থেকে লোকেশনে বা যেখানে যেখানে আমরা শ্যুট করেছি। বাট শুটিংয়ের সময় তো অনেক কিছু আমাদের মেনে নিতে হয় যখনই যে ডিফিকাল্টিস হয়। আর আরেকটা বিষয় যেটা আমার অলরেডি আমরা দেখছিলাম ট্রেলারে যে আমাকে মর্গে রাখা হচ্ছে, বা ওই ফিলিংগুলো না আসলে খুব অন্যরকম ছিল। একজন মানুষ যখন ডেড বডি ফিল করে, আমি অনেকক্ষণ খুব মানে ট্রমার মধ্যে থাকতাম শুটিং শেষ হয়ে গেল, যে এই যে যখন আমার অনেকক্ষণ ধরে নিঃশ্বাস বন্ধ করে থাকতে হচ্ছে, চোখের পলক ফেলা যাচ্ছে না, দেন হচ্ছে যে একটা মানে মৃত মানুষ প্রায় বা মৃত মানুষ সেই ফিলটা নিয়ে থাকা, সো খুব ডিফিকাল্ট ছিল আসলে এই ক্যারেক্টারটা পোর্ট্রে করা। But hope for the best, দেখা যাক ইনশাআল্লাহ, দর্শকদের ভালোবাসার জন্য ওয়েট করছি।
আপু, আরেকটা ব্যাপার একটু জানতে চাই, সেটা হচ্ছে যে আসলে আমাদের দেশে একটা ট্রেন্ড আছে যে যারা কমার্শিয়ালি মানে কমার্শিয়াল নায়িকা আমরা যারা বলি তারা আসলে একটু অফটেক গল্পে কাজ করতে অনেক সময় ভয় পায় বা রিস্ক মনে করে। সেক্ষেত্রে আপনি আসলে এই গল্পটা পিক কেন করলেন বা আপনি আসলে এই রিস্কটা কেন নিলেন একটু যদি বলেন।
আমার জায়গা থেকে আমি আসলে সবসময় চেয়েছি, আপনারা যদি আমার জাস্ট গ্রাফটা দেখেন ক্যারিয়ারের, আমি ডেফিনেটলি কমার্শিয়াল, কমার্শিয়াল তো সব সিনেমাই কমার্শিয়াল, আসলে কমার্স ব্যাপারটা তো থাকবেই, কিন্তু হয় না যে অনেক মাসালা ফিল্মও যেমন করেছি বা করছি, অ্যাট the same time কিন্তু আমি একটু অফ ট্র্যাক, যেটাকে আমরা বলি যে একটু ডিফারেন্ট ভাবে গল্প যেখানে এগিয়ে যায়, সেটা আমার লাস্ট ঈদে আমার প্রহেলিকাও যেমন ছিল, বা আমার লোকাল যখন আমি করেছি, বা আমি তালাশ যখন করেছি, আমার টান যখন করেছি, সেই জায়গাগুলো কিন্তু একেবারেই অন্যরকমভাবে আমাকে দেখা গেছে। অ্যাট the same time আমি যখন আবার বসগিরি করছি বা পাসওয়ার্ডের মতো সিনেমা করছি, সেখানে আবার ফুল কমার্শিয়াল। তো দেয়ালের দেশটা আমার কাছে ডেফিনেটলি, যেটা মিশুক ভাই বলছিলেন, আজ থেকে যখন আমরা আরও আগে এই গল্পটা নিয়ে কথা বলেছি, তখন হয়তো আমার এই সিনেমাগুলো তখনও রিলিজ হয়নি, কিন্তু দেয়ালের দেশটা আমার কাছে তখনকার সময় খুব আমার কমার্শিয়াল জোন থেকে আলাদা ছিল। এবং আমি যদিও অফ ট্র্যাকের সিনেমা তো করছি তার পাশাপাশি, কিন্তু দেয়ালের দেশে যেভাবে আমি আসছি সেভাবে আমার মনে হয় যে অফ ট্র্যাকেও এটা খুব ডিফিকাল্ট, কারণ এটা আসলে সত্যি খুব চ্যালেঞ্জের একটা ব্যাপার এবং আমার কাছে ভালো লাগে। আমি যদি ইন ফিউচার আমি সামনে আমি ওয়েট করবো এ ধরনের এই ধরনের মানে হচ্ছে যে অফ ট্র্যাক অন মানে অফ ট্র্যাকের বাইরে বা কমার্শিয়াল আমার কাছে আসলে ম্যাটার করে না। ম্যাটার করে যে বুবলিকে দর্শক যেন বা আপনারা যেন একটু ভিন্ন ভিন্নভাবে আসলে দেখেন। সো গল্পটা বা কন্টেন্টটা আমার কাছে ম্যাটার করে। So I can take any kind of risk in my character, doesn't matter. Thank you.
Okay.
Next.
Okay, fine. আমরা তাহলে।